Welcome to my channel P N world. আমি আজকে চলে এসেছি একটা মন্দির যেটা আমরা সকলেই চিনি কম বেশি, দক্ষিণেশ্বর মা কালীর মন্দির, যেটা কলকাতায় অবস্থিত। আর আজকে আমাদের ওপেনিং হয়ে গেল হুগলি দক্ষিণেশ্বর। আপনারা অসংখ্য ভালোবাসা আমাকে দিচ্ছেন প্রত্যেকটা ভিডিওয়ে, আর আরও এরকম ভালোবাসা দিয়ে আমার যে ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছয় সেগুলো বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনারা যে আজকের ভিডিওটাও যে ক্লিক করে দেখছেন আপনাদের মূল্যবান সময় দিয়ে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আগের ভিডিওগুলোও আপনাদের কাছে সেরকমই চমক আনার উৎসাহ আমি আজকে পাচ্ছি। নালিকুলে উত্তরপাড়ায় এই দক্ষিণেশ্বর মন্দির বিস্তারিত আপনাদের সঙ্গে দেখাবো এবং মন্দিরটা চক্করে দেখাবো, আপনারা কিভাবে আসবেন সেটাও জানাবো এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে। ততক্ষণ আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন না, কারণ দারুণ সুন্দর এই দক্ষিণেশ্বর মন্দির টু হুগলিতেই আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আপনাদের সাথে নিয়ে যাই। পৌঁছে গেলাম মন্দিরে। আর মন্দিরে চক্করে যেটা দেখছি, মানে বাইরে থেকে যেটা দেখছিলাম দূর থেকে, সেটা তো মানে দেখে বুঝতে পারিনি যে এতটা বড়। এ দেখুন কত বড়, তাও আমার ফোনের ক্যামেরা এতটা ভালো আসছে কিনা আমি বুঝতে পারছি না। দেখুন কতটা বড় আর নিখুঁত ওই যেই দক্ষিণেশ্বরের আদলে যেই কাজগুলো সেরকমভাবে ফুটে উঠেছে। আর কালারটাও অসাধারণ একদম, মানে কি বলবো আপনারাই সেটা কমেন্ট করে জানান। কি প্রিয় পায়রা দেখুন কিরকমভাবে বসে বসে আছে ওই উপরে চূড়ায়গুলো এক গাদা। আর দেখতে তো মানে সত্যি কোনো রকম আমি বুঝতেই পারছি না যে এটা কোনো অংশে দক্ষিণেশ্বরের থেকে আলাদাভাবে, একই কাঠামোয় একই আকৃতিতে এত বড়। আমি মানে ফোনের ক্যামেরায় আপনাদের বোঝাতে পারছি কতটা সেটা জানি না, আপনারা কি বুঝছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন্দিরের সিঁড়িগুলো ঠিক শ্বেত পাথরের সাদা দিয়ে বানানো আর লাল দিয়ে কিছুটা করা। যেহেতু এটা একদম নতুন মন্দির তাই সিস্টেমটা খুব সুন্দরভাবে করা আছে। আর মন্দিরের প্রথমেই যেটা দেখতে পাবো এখানে শ্রীকৃষ্ণর একটা বিগ্রহ আকৃতি। আর যেহেতু এখানে রামকৃষ্ণদেব, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের, আর এখানে গেটটা গেটটা মায়ের দর্শন পরে করাচ্ছি, অবশ্যই করাবো। এখানে শ্রী শ্রী মাতা দেবী, আর এখানে ও ওই যন্ত্রও আছে যেটা অটোমেটিক কারেন্টের সাহায্যে চলে। আর এখানে বিবেকানন্দ। আর যেহেতু আমরা এভাবে চলতে ভালোবাসি, এখানে বাবা খ্যাপা, বাহ অপূর্ব আর সুন্দর একটা, মানে এই যে যে খোলা মহলটা অপরূপ লাগছে, মন শান্তি হয়ে যাচ্ছে পুরো। দেখুন এখানে বিষ্ণু, বাবা ভোলেনাথ, অপূর্ব অপূর্ব দেখতে, সুন্দর, কি সুন্দর, বাহ! মানে এত সুন্দর কাজগুলো দেখুন, বেশ সুন্দর, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর একবার চোখটা দেখুন, যেন একদম অরিজিনাল, কোনো রকমভাবে কিছু মনে হচ্ছে আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। দেখুন অপূর্ব, অপূর্ব। সত্যি কথা বলতে এই যে দক্ষিণেশ্বর যেটা আপনারা দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে কিন্তু হুগলি নালিকুলে অবস্থিত এই দক্ষিণেশ্বর মন্দির, যেখানে এই খোলা হাওয়া আর সত্যি করে তো শান্ত পরিবেশের সাথে মিলবন্ধন, মানে আমরা কোথাও খুঁজে পাচ্ছি যে মনের একটা আর শান্তি সেখানেই পাওয়া যায়। যে সাধনা তৈরি হয় সেটা কিন্তু সবথেকে আগে পরিবেশকে উপলব্ধ করে তৈরি হয়। এই যে সুন্দর মুগ্ধ হাওয়া আর সবুজ প্রাকৃতিক, মানে একটা আপনাকে মন ছুঁয়ে যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে? আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন? আর তারকেশ্বর বা তারকেশ্বরের আশেপাশে যারা দেখছেন, অবশ্যই নালিকোল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের জায়গায় এসে যেই ভিডিওটা আমি সত্যি বলছি না মিথ্যে হচ্ছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি প্রায়ই এখানে আসবো, যেহেতু আমার বাড়ি খুব কাছাকাছি। তো এবার বাকিটা দেখাবো। এখানে অফিস ঘর আছে, ভোগ প্রসাদের ঘর আছে, টয়লেট আছে, এগুলোও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ধীরে ধীরে সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগলো। আর নতুন যারা আমার চ্যানেলে হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। আরও এই মন্দিরটা যাতে প্রচার হয় তার জন্য আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। বাকি আসছি আপনাদের আরও কিছু নিয়ে। যখন আসবেন মা থাকবে ভেতরে, আর পরিক্রমা করার জন্য এই যে পেজটা, এই পেজটা বেশ বড় সড়ো আর সুন্দর। আর সব থেকে বেশি আমার বেশি আকর্ষণ যেটা লেগেছে, সাধনার জায়গা মানে কিন্তু শান্তন, সবুজ প্রাকৃতিক হাওয়া বাতাস, এইগুলোকে নিয়ে একটা মিলবন্ধন। এখানে আমার পেছনে আমি দেখাবো পুরো জমিটা পুরো ফাঁকা, মানে এত ফাঁকা। আবার রাস্তা থেকে কিন্তু একটুখানি রাস্তায় কিন্তু ওখানে গাড়ি ঘোড়াও আপনার গাড়ি করে চলে আসতে পারবেন, সেই শোর শরাবাইটা কিন্তু এখানে আসবে না। সুন্দর ব্যবস্থা, মন্দিরটা এত সুন্দর জায়গায় হয়েছে যেটা মানে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লেগেছে। আর এখানে একটা মেন দরজার সামনেই এভাবে একটা ঘন্টা আছে, আর লাইটগুলো দিয়ে সমস্ত কিছু সন্ধ্যের পরে এই লাইটগুলো জ্বলে উঠবে অবশ্যই।
মন্দিরের এখানে মোট চারটে সিঁড়ি আছে, মানে চারদিক দিয়ে আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে মেন, যেটা এটা হচ্ছে মেন, এটা হচ্ছে সাইডে, আর এইখান থেকে ঠিক বেরিয়েই এই হচ্ছে নাগ মন্দির। এই মন্দিরে এখানে হোমযজ্ঞর ব্যবস্থাও আছে, আর বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন বেশ খোলামেলা আর বেশ বড়। হ্যাঁ, এটা এখন বলতেই পারেন যে এখনও কাজটা কমপ্লিট হয়নি, খুব শীঘ্রই হয়ে যাবে এটা শুনলাম। বাহনগুলো তো দেখুন, এই সেই আমি একটাই জিনিস দেখবো, এদের চোখগুলো কি সুন্দর চোখগুলো দেখুন। আমি মানে বলে আপনাদের বোঝাতে পারবো না, এত নিখুঁত কাজ এগুলো। দুদিকে দুটো স্বয়ং বসে আছে, পাহারা দিচ্ছে, আর আমি দুষ্টুমি করলে সেটাও মানে ঘাই করে উঠবে, মানে এরকম একটা ব্যাপার করে আছে। আর পায়ের নখ এখানে দুদিকে রাখা আছে, আপনারা ধূপ রাখতে পারবেন, দুদিকে ব্যবস্থা আছে। মন্দির এখানে অফিসিয়াল কাজ, ওখানটা পরে যাচ্ছি, তার আগে এখানটা দেখিয়ে দিই। এই যে এখানটাও ফাঁকা, শুনলাম নাকি এখানে একটা চিলড্রেন পার্ক এবং এখানে একটু গার্ডেন মতো করা হবে, আর এখানে খাবার জলেরও পরিষেবা দেওয়া আছে। আর এই হচ্ছে ব্যাপারটা, বেশ গাছ গাছটা, শান্ত পরিবেশ, ওখানে কোনো বাড়ি ঘরদোরও আছে। আর যদি এখানটা দেখি তাহলে একদম তো নতুন, বুঝতেই পারছি। আছে এখানে বাথরুম আছে, এটা বাথরুম টয়লেটের ব্যবস্থা করা আছে। এখানটা ঢুকলাম না, কারণ আপনারা যখন আসবেন বুঝে যাবেন এটা অফিসিয়াল। আর এটাও জানতে পারলাম ওপরে কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থা করা হবে, মানে সেটা ভবিষ্যতে। আর এটা হচ্ছে এখানে লেখা আছে, আচ্ছা অফিস ঘর, এটা অফিস ঘর। যেহেতু আমি এখন বেসময় চলে এসেছি তাই এটা বন্ধ। এটা হচ্ছে স্টোর রুম। আর জায়গাটা ঠিক এরকম, এটা হচ্ছে মায়ের ভোগের ঘর। বাহ, খুব সুন্দর। আর এটা কি মায়ের মন্দিরেরই করাটা?
না না, যখন উৎসব হয়েছিল এনেছি।
আচ্ছা, এটা এটা যখন ওইটা ওপেনিং হলো সেই দিনকার নাকি ভোগ খাওয়ানোর ব্যবস্থা ছিল? আচ্ছা আচ্ছা, আপনি এখানেই থাকেন?
আমাদের এখানেই বাড়ি, আমরা এসে বিকেলে আসি, কাজ টাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আশেপাশে যতখানি খালি জায়গা দেখছেন সেইগুলো কিন্তু সমস্ত মন্দিরের মানে দপ্তরে, মানে এটা মন্দিরেরই জায়গা। আর ওই যে আলু চাষবাস ওগুলো অন্য লোকেদের, তাই তো নাকি? সুন্দর পরিবেশ, পুরো খালি। আর ওই যে আমরা যেটা দিয়ে এলাম আপনাদের প্রথমেই দেখালাম, ওটা হচ্ছে মেন রাস্তা, ওখানে রাখ দাঁড় করাবে, আর একদম একটুখানি। আর এখানে সবাই চলে এসছেন। টাইমও কটা বাজলো এখন? সাড়ে চারটে। আর পাড়ার সকলে চলে এসছেন দেখুন ফুল টুল নিয়ে মায়ের পুজোর আয়োজনের জন্য।
মায়ের পুজো ভোরবেলা হয়ে, সকালে হয়ে তারপরে বন্ধ হয়ে যায়। আর এই হচ্ছে মায়ের রূপ, যেটা একদম দেখে আপনাদের, আপনারা বলুন কেমন। আর মায়ের মাথার ওপরে যে ঝাড়বাতিটা রয়েছে অসম্ভব সুন্দর। আমি মানে বাহ, ভেতরে আবার একটা কি ঘুরছে, আবার কালারটাও চেঞ্জ হচ্ছে, দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর ঠিক মায়ের সিংহাসনে এখানে রাজ করছেন মা। আর মায়ের অপূর্ব রূপ আপনাদের সামনে আজকে আমি তুলে ধরলাম। এখানে পুজোর সামগ্রী এরকমই রয়েছে, আর মন্দিরের চারিদিকটাই এরকম। আপনারা চাইলে চারদিক দিয়েই, মানে তিন দিক দিয়েই। জানতে পারলাম যে সাড়ে বারোটার সময়, বারোটা তিরিশে নাগাদ করে মাকে ভোগ দেওয়ার নিবেদন করা হয়। এবং এখনও পর্যন্ত সেইভাবে মানে আপনারা আগে এসে সেভাবে বললে হয়তো সেই জোগাড়টা করা যাবে, এখনও সেই জোগাড়টা মানে হয়নি, ভক্তের জন্য সেভাবে হয়নি। প্রসাদ হিসাবে অবশ্যই পেট ভরে না হলেও প্রসাদ হিসাবে যদি আপনারা পেতে চান অবশ্যই সকলে পাবেন, এটা একদম শিওর। আচ্ছা, এবার এখানে আরেকটা কথা বলে দিই, মায়ের যে মন্দির ওপেনিং হলো সেটা হচ্ছে তিরিশে জানুয়ারি। আর আপডেট দিলাম আমি আজকে, আপনারা ভিডিওটা পাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। এবার সময় হয়ে গেল আপনাদের জানিয়ে দিতে আপনারা কিভাবে আসবেন। হাওড়া তারকেশ্বর বা গোঘাট লোকাল বা আরামবাগ লোকাল যে কোনো ট্রেন ধরেই নেমে পড়বেন নালিকুল। নালিকুল থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ঠিক এইরকমভাবে আমাদের অটো পাওয়া যাবে। চলুন সামনে যাই। তারকেশ্বর থেকে যদি আসেন তাহলে আপনারা নামবেন, ট্রেন ধরবেন তারকেশ্বর টু হাওড়া, সেখানেই বা শালাহুড়িতে ধরলেও অসুবিধে নেই। তো সেখান থেকে আপনারা নালিকুলে নামবেন। এবার কিভাবে যাবেন দেখিয়ে দিই। মন্দিরটা হচ্ছে ওটা কি স্টপেজটা উত্তরপাড়া। ভাড়া কত করে নেন? মাথা পিছু পনেরো টাকা। স্টেশন থেকে বেরিয়েই সামনেই ডান দিকেই পেয়ে যাবেন অটো। আর অটো অ্যাভেলেবেল, কোনো অসুবিধে হবে না। বলতে হবে আপনাদের উত্তরপাড়া, মাথা পিছু পনেরো টাকা ভাড়া। আর সময় কতটা লাগবে দাদা?
লাগে পাঁচ সাত মিনিট লাগে।
পাঁচ সাত মিনিট। আর ভিডিওর মাধ্যমে আরেকটা বলে দিই, এই রাস্তাটা, এই যে এটা উত্তরপাড়া, এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা চলে গেলেই সেই শিব সরি সবুজ কালিমা ওই মন্দিরটা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আরও দশ পনেরো মিনিট যেতে হবে, গিয়ে ডান দিকে, এটা যেমন বাঁ দিকে, এটা ডান দিকে। তো তার ভিডিও আপনারা যদি না দেখে থাকেন, আমারটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। সেও কিন্তু খুব জাগ্রত এবং তার অলৌকিক ঘটনা আমি তুলে ধরেছি। এবার সময় এসে গেল ফিরে যাবার, ফিরে যাওয়ার সাথে নতুন কিছু নিয়ে আসার। আজকে এই নালিকুলের যে দক্ষিণেশ্বরের আদলে যে মন্দির আপনাদের ঘুরিয়ে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে গোটা তারকেশ্বরের জায়গায় যারা হুগলি ডিস্ট্রিক্টে দেখছেন শেয়ার করুন, এখানে আসুন, সব কিছু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম কিভাবে আসবেন, কি খরচা, সমস্ত কিছু। তো ঝটপট চলে আসুন। আজকে বিদায় নিলাম আপনাদের থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন কোনো ব্লগে। টাটা।